দেখুন এই বাচ্চা ফকিরটি বিদেশি টুরিস্টকে কিভাবে বেজ্জতি করল। দেশে বর্তমানে ফকিরের সংখ্যা বেড়ে গেছে। প্রথমে দেখুন অল্প বয়সী ভিক্ষুকটি একটি ছেলেকে মারতে উদ্যত হচ্ছে। পরে এক চাইনিজ টুরিস্ট ওভারপাস অতিক্রম করার সময় তার পা ধরে টানাটানি করে ও তার জামা নোংরা করে দেয়। ঘটনাটি ঘটেছে ঢাকা এয়ারপোর্টের আশেপাশে নিকুঞ্জের অথবা খিলক্ষেতের কোনো এক ফ্লাই ওভারের উপরে।
না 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 না, যাও যাও যাও, হেই হেই। খোদা, আমার জীবনে কোনোদিন এত উগ্র ভিক্ষুক দেখি নাই। আমার কপাল ভালো, আমি আমার পা ফেরত পেয়েছি।
ভিক্ষা হচ্ছে এখন বর্তমানে বড় লোক হওয়ার সহজ পেশা। রাস্তাঘাটে লক্ষ লক্ষ ভিক্ষুক। এর নব্বই ভাগই সুস্থ ও যুবক যুবতী। রাস্তাঘাটে হঠাৎ ভালো মানুষ এসে বলে দশ টাকা দাও বিস্কুট খাবো। ভিক্ষা না দিলে ওরা গায়ে হাত দেয়, গালিগালাজ করে, রাস্তা আটকে দেয়। আবার এরা রাস্তাঘাটে দুর্ঘটনার জন্যও দায়ী। ইসলামে ভিক্ষার অনুমতি আছে শুধুমাত্র দুর্বল, অসহায়, ক্ষুধার্তের জন্য এবং মুসাফিরের জন্য যে তার অর্থ হারিয়ে ফেলেছে। পেশাদার ভিক্ষা ইসলামে নিষিদ্ধ। আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিক্ষাবৃত্তিকে অভিসম্পাত করেছেন। কিন্তু কে শোনে কার কথা? মসজিদ মাদ্রাসায় ভিক্ষুক সবচেয়ে বেশি দেখা যায়।